আমরা আমাদের হোমস্টেতে ফিরে এসেছি, চা খাচ্ছি। এই লিকার চাটা ভালো করেছে, লিকার টি বলে দিয়েছি, দারুণ করেছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আবার চলে এসেছি নতুন একটা Vlog নিয়ে। আজ আমরা যাব Darjeeling ম্যাল রোডের দিকে। আর দেখো, বেরোনোর আগে ওরা ওদের ট্র্যাডিশনাল ওয়েতে কেমন উত্তরীয় দিয়ে আমাদের সম্মানিত করলো। আর এটা কিন্তু ওরা প্রত্যেক গেস্টকেই করে থাকে। আর এই যে উত্তরীয় দেখছো, এটাকে ওরা খাতা বলে থাকে।
এটা এখানকার স্পেশাল, ওরা এই উত্তরে দিয়ে সবাইকেই সম্মান করে একেবারে। Thank you.
Jogighat থেকে Darjeeling ম্যাল রোডের ডিস্টেন্স প্রায় 32 কিলোমিটার। আর যেতে ধরে রাখুন ওই 1.5 থেকে 2 ঘন্টা লাগে। তাই মংপো থেকে একটু পেট্রোল ভরিয়ে নিলাম। যদিও বা গাড়িতে পেট্রোল ছিল, তবু রিস্ক নিলাম না। বাঙালিরা চিরকালই ঘুরতে খুব ভালোবাসে, সেটা সমুদ্র হোক কি পাহাড় বা জঙ্গল। আমার পার্সোনালি পাহাড়টাই ভালো লাগে। তাই বিকালে সূর্যাস্তের সময় দাঁড়িয়ে একটু উপভোগ করে নিলাম। দেখো আকাশটা কি দারুণই লাগছে। আর যখন পাইন গাছের মাঝখান থেকে সূর্যের আলোগুলো আসছিলো, সেটা বলে বোঝানো যাবে না কি সুন্দর লাগছিল। আর হ্যাঁ, কার কি ভালো লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। এবার আমরা ঘুম টাউনের দিকে প্রবেশ করছি। আর এই জায়গাটা দিয়ে যতবারই যাওয়া আসা করেছি প্রত্যেকবারই খুব জ্যাম দেখেছি। অ্যাকচুয়ালি এই ট্রাম লাইনের জন্য রাস্তাটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই সবসময় কনজেস্টেড হয়ে থাকে। Welcome to the queen of the hills, Darjeeling. হ্যাঁ, Darjeeling য়ে আসলাম আর ঘুম স্টেশনে আসবো না সেটা তো হয় না। ঘুম হলো ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন, যা 2258 মিটার উচ্চতা অবস্থিত। এটি বিশ্বের 14তম উচ্চতম রেলওয়ে স্টেশন হিসাবে গণনা করা হয়। হ্যাঁ, প্রত্যেক ট্যুরিস্টদের মতন আমরাও এখানে এসে একটু দাঁড়ালাম। আর দেখো Darjeeling আমাদের কীভাবে welcome জানালো।
আমরা এই একটা ফুড অ্যান্ড মি বলে একটা ক্যাফেতে আসলাম। এক প্লেট চাউমিন আর চিলি চিকেন অর্ডার করেছি। এটা কি chowmein?
Burn garlic, burn garlic chicken chow.
bun Serve করো।
ভালো বেশ অ্যাম্বিয়েন্সটা, ছোট্টর ওপর অন্যরকম বসে আছে সব। ছোট্ট করে কিচেন একটা।
কেমন খেতে?
হ্যাঁ
কেমন খেতে? খুব ভালো না মোটামুটি?
ভালো খেতে। কেন তুমি খাওনি? ভালো খেতে না?
তোমাকে ভালো, কোয়ান্টিটি একটু কম কিন্তু ভালো।
ভালো করে ইয়ে। হ্যাঁ
ওই দিকটা গিয়ে দেখবি চা খাই।
চলো টি জাংশনে চা খাবো, চলো। নাহলে ওই চায়ের নিচের দোকানটা টি জাংশনে। ওই দিকটা হচ্ছে সেই মল মার্কেট, ওখানে অনেক বড় মার্কেট। দেখি আসি, আসো। অবস্থা পড়ছে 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 হাট। এটা হচ্ছে মল মার্কেট। এখান দিয়ে প্রচুর মানে সব ছোটখাটো দোকান এইদিকে বসে, এইদিক দিয়ে প্রচুর শপিং করা যায়। অ্যাকচুয়ালি শপিং এর জন্য ওই রাস্তাটা। হ্যাঁ এটা হচ্ছে সেই মলের ওপরে সব এখানে দাঁড়িয়ে সব ছবি তোলে। শোনা যাচ্ছে তাও ঠিক আছে। এখন রাত 9টা বেজে গেছে, আমরা হোটেলই খুঁজে পাচ্ছিলাম না। তারপর তো হোটেলের সাথে একটা গন্ডগোল হয়ে গেছে অনলাইন বুকিংয়ের। ব্যাস অ্যাকচুয়ালি এত ভিড়, এই ভিড়ের জন্য অনলাইন হোটেলেও পাচ্ছিলাম না। দেখো ভিড় দেখো, সব এখানেই যেন বসে আছে। হ্যাঁ তুমি চা খাবে? সফটি খাবে? আমি সফটি খাবো একটা। দেখো ভিড়, এই ভিড় দেখে বুঝতে পারছো আমাদের এখানে কি গরম, মানে কলকাতায় গরম বলে এখানে বেশি ভিড়, সব ওখান দিয়ে চলে এসছে, তাই না? এটা গ্লেনাইসে ঢোকার লাইন, গ্লেনাইসে ঢোকার এটা কোথায়? তোমাকে খুঁজছি আর তুমি আজে বাজে। আর এখানে ছবি তোলার লাইন, এই যে হোপ, গ্লেনাইস হোপের ছবি তোলার লাইন। তোমাকে খুঁজছি আমি, যাবে? হ্যাঁ, ওই যে লাইন দেবে ওখানে। হ্যাঁ,
পারছি না, এখানেই চলো।
আগে আমরা টি জাংশন দিয়ে টি খাই, এটা
চলো টি খাবে।
চলো টি সেবন। আর এটা দেখো হোপে ছবি তোলার ভিড়। আপাতত যা দেখছি 10টার আগে ওখানে ফাঁকা পাবো না আমরা। এটা লাইন হয়েছে, ওখানে লাইন আছে ছবি তোলার। হ্যাঁ
কি চা খাবে?
হ্যাঁ, আমার জন্য একদম নর্মাল একটা বলো, যে কোনো একটা।
কি চা খাবে? আজরাক।
আমরা ভাবলাম ওখানে ছবি তুলবো, যাওয়ার সময়ও দেখে গেলাম লাইন, আসার সময় এখন দেখো কতটা ভিড় ছবি তোলার জন্য। তার না ছবি তোলা হলো না আমাদের। আমি এইটা অর্ডার করলাম, এখন এটা খাবো। তুমি খাবে না?
তোমার থেকে একটু খাবো।
আমার থেকে খাবে? খাও। মোমো? এটা কি মোমো? এটা কি?
Dim sum.
শুধু একবার দেখো নীলগাছিতে ঢোকার লাইনটা। এখানে কেএফসিও আছে, অসুবিধা নেই। তবে এই লাইন দিয়ে খাওয়াটা আমার খুবই বিরক্ত লাগে। বসো ওখানে, ভালো খেতে? হ্যাঁ ভালো।
এই হোটেলে আসলাম সারাদিন বাইক চালিয়ে, এমনিও আজকে খুব টায়ার্ড, তার না আর আজকে সব রেস্টুরেন্টে যা লাইন, ইচ্ছাও করছিল না। আর এমনিও আমরা পৌঁছাতে অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য অনেক দোকান বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আমরা খাবার কিনে এনেছিলাম। ও হচ্ছে মোমো, মোমো লাভার, কি যে মোমো খায় যায় না, এই যে মোমো খাচ্ছে, আর আমি পিৎজা। সো এখন এই পিৎজা খাবো, মোমো খাবো। রাত এখন 10:30 11টা বাজে। তারপর আজকে জলদি ঘুমাবো, কালকে জলদি বেরোতে হবে। So good night.